আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু নতুন কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ক্লিয়ার সেলে দিব, তাও আবার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। এই ভিডিও থেকে তিনটা ড্রেস, অন্য ভিডিও থেকে একটা দুটা করে কিন্তু এই ভিডিও থেকে নিলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না। আপনার হচ্ছে এই ভিডিও থেকে যারা তিনটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এটা ব্যাক পার্টটা হবে, নিচে হাতার কাপড়, আর প্রাইসটা ফিক্সড হবে, কেউ দয়া করে দামাদামি করবেন না। এটা থাকবে সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, কতটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। তারপর আবার দুই পাশে এভাবে কাজ করা থাকবে ওড়নাতে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ ড্রেস এগুলো আসছে। তো প্রাইস আছে মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, মলমল কটনের মধ্যে। দেখেন এই ড্রেসটার গেট আপ এবং সৌন্দর্য, হ্যাঁ এই ড্রেসটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, বেবি পিঙ্ক কালারের মধ্যে। আর কাজগুলা দেখেন এত সুন্দর করে কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে এত সুন্দর করে কাজ করা, হাতাতেও কাজ করা থাকবে, ব্যাকপার্টটা প্লেন। এটা সালোয়ারটা থাকবে সেম। এইটা আছে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা এত সুন্দর আর একদম কটনের মধ্যে হবে, মলমল কটনের মধ্যে হবে, পুরো ওড়নাতে কাজ করা। দেখেন নামাজে একটা ওড়না আছে, পুরো ওড়নাতে কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এগুলা কিন্তু আগে ষোলোশো করে বিক্রি করছি, এখন হচ্ছে ক্লিয়ার সেলে পাচ্ছেন মাত্র হচ্ছে পনেরোশো টাকায়। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এইটা এর আগে কিন্তু এগুলো অনেক আসছিল, তো আবার এসে দেখেন এগুলা আগেরগুলা কিন্তু সোল হয়ে সোল্ড হয়ে গেছে। এটা আছে আপনার ব্ল্যাকের মধ্যে, পুরোটাতে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, একদম পুরো বডিতে হচ্ছে কাজ করা থাকবে। এটা আছে সালোয়ারটা দেখেন, সালোয়ারের কাজটা কতটা সুন্দর করে কাজ করা, হ্যাঁ পুরো সালোয়ারটাতে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না হবে, পুরো ওড়নাতে কাজ করা থাকছে, হ্যাঁ প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা এই ভিডিও থেকে হচ্ছে ড্রেস তিনটা নেবেন, এই ভিডিও থেকে আমার কথা না বুঝে কিন্তু পরে ইমোতে হোয়াটসঅ্যাপে এসে আমার সাথে হচ্ছে আপনারা কথা কাটাকাটি করবেন না, ঠিক আছে, আমার কথা বুঝে তারপর অর্ডার করবেন। এই ভিডিও থেকে হচ্ছে তিনটা তিনটা হচ্ছে ড্রেস নিলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কিন্তু তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। সেই তিনশো টাকা আপনার মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে। এটা আছে সালোয়ারটা, এটা আছে ওড়নাটা থাকবে নামাজি ওড়না। দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর, আর ওড়নার দুই পাশে কাজ থাকবে, কাজের কোয়ালিটি খুবই সুন্দর হবে। এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো। যারাই অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বিকাশ করবেন, শিওর না হয়ে কিন্তু কেউ বিকাশ করবেন না, ঠিক আছে? কারণ আপনাদের কাছ থেকে আমি অ্যাডভান্স নেই কেন, যাতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর ড্রেসগুলো নেন, ঠিক আছে? এটার গলাতে কাজ এবং অল ওভার প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়।
আর আপনারা যারা হচ্ছে একসাথে বেশি নিতে চান, আপনাদের তিন দিন অথবা সাত দিন সময় দেওয়া হবে, এর মধ্যে অর্ডার করার পরে ড্রেসগুলো নিয়ে নিতে হবে, ঠিক আছে? কেউ ওই মাসের পর মাস রাখতে চাবেন সেটা কিন্তু রাখবো না। আর হচ্ছে যারা বেশি মাল নেন তাদের জন্য শুধুমাত্র হচ্ছে মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ড্রেস যারা নেন তারা চাইলে অনেক দিন ভরে হচ্ছে নিতে পারবেন। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, এটার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর দেখেন। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, ফ্রি সাইজ হবে। এটা থাকবে সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে হবে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট সাথে কাজ করা পাচ্ছেন। তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস হবে, পুরোটাতে হচ্ছে এভাবে আরি কাজ করা থাকবে। দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক পার্টটা আছে, নিচে হাতার কাপড়, আর এটার কাজটা কিন্তু উল্টো পাশ থেকে বোঝা যাচ্ছে, আপনার সোজা পাশে হচ্ছে বোঝা যায় নাই। এটা আছে সালোয়ারটা। এই ড্রেসগুলো কিন্তু একসময় বারোশো টাকা করেছিল। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটার ওড়নাটা হচ্ছে মিক্স কটন, হ্যাঁ মিক্স কটন। এটা জামা সালোয়ার সুতি, ওড়নাটা মিক্স কটন, শরীর থেকে পড়ে যাবে না, ঠিক আছে? তো এটা প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।